আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমরা আজকে পবিত্র কোরআনের খুব পরিচিত, মানে সম্ভবত সবচেয়ে বেশি পঠিত যে সূরা, সূরা আল ফাতিহা, সেদিকে একটু মনোযোগ দেব।
হ্যাঁ, আর নির্দিষ্ট করে বললে এর দ্বিতীয় আয়াতটা নিয়ে আমরা কথা বলবো।
একদম। আয়াতটা তো খুব ছোট, কিন্তু এর গভীরতা অনেক।
ঠিক, আসলে আমাদের কাছে একটা অনুরোধ হয়ে এসেছে এই আয়াতটা নিয়ে, মানে এর তেলাওয়াত, বাংলা অর্থ, বিস্তারিত ব্যাখ্যা বা তাফসির, আর এখান থেকে আমরা কি শিখতে পারি সেগুলো নিয়ে একটু আলোচনা করার জন্য।
ও আচ্ছা, তাহলে তো খুবই ভালো হলো, আমরা সেই অনুরোধটাকেই ভিত্তি করে এগোচ্ছি আজ।
হ্যাঁ।
আমাদের লক্ষ্য হবে এই আয়াতটার গভীরে যাওয়া, মানে এর শব্দগুলো দেখা, এর অর্থ খোঁজা আর এর ভেতরের যে মূল ভাবটা সেটা বোঝার চেষ্টা করা।
আয়াতটা হলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মানে আমরা তো প্রায় সবাই প্রতিদিন নামাজে পড়ি এটা।
হ্যাঁ, পড়ি তো বটে।
কিন্তু ওই যে পরিচিতির আড়ালে যে বিশাল অর্থ লুকিয়ে আছে, বিশেষ করে আল্লাহর প্রশংসা আর তিনি যে সমস্ত জগতের পালনকর্তা, এই ধারণাটা এটা সত্যি অসাধারণ।
তাহলে চলুন সেই গভীরেই একটু ডুব দেওয়া যাক, মানে শুরু করা যাক। প্রথমেই আয়াতটির মূল আরবি তেলাওয়াতটা আরেকবার একটু শুনি, কেমন?
হ্যাঁ, অবশ্যই। আয়াতটি হল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
এর সরল বাংলা অনুবাদ তো আমরা প্রায় সবাই জানি, তাই না?
হ্যাঁ, জানি। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক।
আচ্ছা, তাহলে শুরু করি প্রথম অংশটা দিয়ে, আলহামদুলিল্লাহ। আমরা তো কথায় কথায় বলি এই শব্দটা।
হ্যাঁ, বলি তো।
ভালো কিছু হলে বা স্বস্তি পেলে অনেক সময় অভ্যাসবশতও বলি। কিন্তু এর মানে কি শুধু ধন্যবাদ বা thank you, নাকি আরও কিছু?
এটা খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন, কারণ আলহামদুলিল্লাহের অর্থ কিন্তু প্রচলিত ধন্যবাদ বা শুকরিয়ার থেকে অনেক অনেক বেশি ব্যাপক।
ও আচ্ছা, কিভাবে?
দেখুন, আরবিতে আলহামদ, আলহামদু শব্দটার আগে যে আল আছে, এটাকে একদম সুনির্দিষ্ট আর সামগ্রিক করে তোলে।
মানে?
মানে হলো, যত রকমের প্রশংসা হতে পারে, যত গুণগান, স্তুতি, মহিমা, শ্রেষ্ঠত্ব, যা কিছু আমরা ভাবতে পারি বা কল্পনা করতে পারি, সেই সব কিছুই নিরঙ্কুশভাবে, মানে কোনো ভাগাভাগি ছাড়া একান্তভাবে কেবল আল্লাহরই জন্য।
তার মানে এটা শুধু কোনো একটা গিফট পেয়ে thanks বলার মতো না?
না না, একদমই না। এটা তার থেকেও অনেক বড়। এটা হলো সকল প্রকার প্রশংসার চূড়ান্ত ঠিকানা হলেন আল্লাহ, এরকম একটা ব্যাপার।
বুঝেছি। মানে আল্লাহর সত্তা, তার গুণ, তার কাজ সবকিছুর প্রতি একটা সামগ্রিক স্বীকৃতি।
ঠিক তাই। আর এখানে একটা জরুরি বিষয় হলো, এই প্রশংসা কিন্তু শুধু ভালো অবস্থায় বা কিছু পাওয়ার পরেই করতে হবে তা নয়।
আচ্ছা।
হ্যাঁ, বরং জীবনের সব পরিস্থিতিতেই। কারণ ইসলামের শিক্ষা হলো বান্দার জন্য যাই ঘটুক সেটার পরিণামে আসলে কল্যাণই থাকে। হয়তো আমরা তাৎক্ষণিকভাবে সেটা বুঝতে পারি না।
এটা একটা গভীর ভাবনা।
তো সেই জন্যে সব অবস্থায় প্রশংসাটা তারই প্রাপ্য। এটা আল্লাহর উপর পূর্ণ ভরসা আর তার প্রজ্ঞার উপর নির্ভরতারও একটা প্রকাশ।
তার মানে মূল কথা হলো, আলহামদুলিল্লাহ শুধু কোনো ঘটনার প্রতিক্রিয়া না, বরং এটা আল্লাহর যে অস্তিত্ব, তার যে শ্রেষ্ঠত্ব, সেটার একটা সার্বক্ষণিক আর স্বতঃস্ফূর্ত স্বীকারোক্তি।
একদম ঠিক। এটা এমন একটা স্বীকৃতি যা আসলে সৃষ্টির কণা কণা থেকে আসা উচিত। তো এই যে আল্লাহর প্রতি সব প্রশংসা, আলহামদুলিল্লাহ, এটা শুনলেই তো মনে প্রশ্ন আসে, তাই না?
হ্যাঁ, আসেই তো।
যে তিনি কে, কেন সব প্রশংসা তার? আর এই উত্তরটাই আছে আয়াতের পরের অংশে।
রব্বেল আলামিন।
হ্যাঁ, রব্বেল আলামিন,
জগৎসমূহের প্রতিপালক। এখানেই রব, রব্বি শব্দটা, এটা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এর মানে তো আমরা সাধারণত প্রভু বা মালিক বুঝি, কিন্তু তফসিরে কি এর অর্থ আরও গভীর?
অবশ্যই গভীর। রব শব্দটার অর্থ অনেক ব্যাপক। এর মধ্যে কয়েকটা মূল ধারণা আছে, যেমন ধরুন, হ্যাঁ, এক, তিনি আল খালেক, মানে সৃষ্টিকর্তা, যিনি সবকিছুকে আদম থেকে, মানে অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন।
আচ্ছা। ঠিক।
দুই, তিনি আল মালিক, মানে মালিক বা অধিপতি, সবকিছু তার নিয়ন্ত্রণে। তিন, তিনি আল মুদাব্বির, মানে পরিচালক বা ব্যবস্থাপক, যিনি সব বিষয় একদম নিখুঁতভাবে চালাচ্ছেন।
আচ্ছা।
চার, তিনি আল মুরাব্বি, মানে প্রতিপালক বা লালন পালনকারী, যিনি সৃষ্টির সবার প্রয়োজন পূরণ করছেন, তাকে বড় করছেন, বিকশিত করছেন।
আর কিছু?
হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল তিনি আল কাইয়ুম, মানে তিনি ধারক বা সংরক্ষক, সবকিছুকে টিকিয়ে রেখেছেন, স্থির রেখেছেন।
বাপরে, তার মানে রব বললেই এই সবগুলো অর্থ একসাথে চলে আসছে, স্রষ্টা, মালিক, পরিচালক, প্রতিপালক, আবার সংরক্ষকও।
ঠিক ধরেছেন। তাই যখন আমরা রব বলছি, আমরা শুধু সৃষ্টিকর্তাকে বোঝাচ্ছি না, বরং এমন একজনকে স্বীকার করছি যিনি সৃষ্টি করেছেন, সেটার মালিক তিনি, সবকিছু নিখুঁতভাবে পরিচালনা করছেন, লালন পালন করছেন, আবার টিকিয়েও রাখছেন।
এটা তো বিশাল একটা ধারণা, একজন রবের মধ্যে এতগুলো ভূমিকা। আচ্ছা, তাহলে এর সাথে যখন আল আলামিন যোগ হচ্ছে, তখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? আলামিন মানে কি শুধু আমাদের এই পৃথিবী, মানুষ, জীবজন্তু এইটুকুই?
না না, এখানেই আসে আরেকটা বিশালতা ধারণা। আলামিন শব্দটা হল আলাম এর বহু বচন, মানে জগৎসমূহ।
বহু বচন, আচ্ছা।
এর ব্যাপ্তি যে কত বিশাল তা আমাদের সীমিত জ্ঞান বা কল্পনা দিয়ে পুরোপুরি বোঝা সম্ভব না। তাফসির কারাকরা বলেন, আলামিন বলতে আল্লাহ ছাড়া যা কিছু আছে সব কিছুকেই বোঝায়।
সবকিছু মানে?
মানে এর মধ্যে পড়ছে মানুষ, ফেরেশতা, জিন, জীবজন্তু, গাছপালা।
হ্যাঁ, এগুলো তো বুঝলাম।
শুধু তাই না, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, পুরো মহাবিশ্বের যা কিছু আমরা দেখি, যা কিছু দেখি না, সময়ের বিভিন্ন ধাপ বা কালের জগৎগুলো, এমনকি এমন আরও কত শত জগৎ আছে যার কথা আমরা জানিই না।
ও।
প্রতিটি আলাম বা জগতের আবার নিজস্ব নিয়ম আছে, বৈশিষ্ট্য আছে।
আর মানে রব্বিল আলামিন কথাটার অর্থ দাঁড়াচ্ছে আল্লাহ এই সমস্ত, মানে অসংখ্য বিচিত্র জানা অজানা যত জগৎ আছে, তার প্রত্যেকটার একমাত্র স্রষ্টা, মালিক, পরিচালক, রক্ষক এবং প্রতিপালক।
একদম ঠিক। এই দুটো শব্দ রব আর আল আলামিন একসাথে আল্লাহর যে একচ্ছত্র ক্ষমতা, তার যে অসীম জ্ঞান, তার যে সার্বজনীন করুণা আর প্রতিপালন করার ক্ষমতা, সেটার একটা অসাধারণ ছবি ফুটিয়ে তোলে। তিনি শুধু কোনো একটা বিশেষ দল বা জাতির বা সময়ের রব নন, তিনি সকল কালের, সকল জায়গার, সকল সৃষ্টির রব।
আর এটাই তো আসলে তাওহিদের মূল কথা, তাই না? মানে আল্লাহর একত্ববাদ।
হ্যাঁ, এটাই তো তাওহিদের ভিত্তি, যে তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরিক বা পার্টনার নেই, না সৃষ্টিতে, না মালিকানায়, না পরিচালনায়, না পালনে, কিছুতেই না।
এই গভীর অর্থটা বোঝার পর আমরা যদি এই আয়াতটা থেকে কিছু মানে জীবনের জন্য জরুরি শিক্ষা বা কি টেকঅ্যাওয়েজ বের করতে চাই, কি হতে পারে সেগুলো? প্রথমটা তো মনে হচ্ছে কৃতজ্ঞতা।
হ্যাঁ, নিঃসন্দেহে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটাই হল কৃতজ্ঞতা বা শুকরিয়া। আলহামদুলিল্লাহ আমাদের শেখায় জীবনের প্রতিটা ছোট বড় নিয়ামতের জন্য, আমাদের বেঁচে থাকা, সুস্থতা, পরিবার, জ্ঞান, খাবার, এমনকি এই যে শ্বাস নিচ্ছি, এই আপাত সাধারণ বিষয়গুলোর জন্য মন থেকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে।
এটা শুধু মুখে বলা না, ভেতর থেকে আসা দরকার।
অবশ্যই, এটা একটা গভীর মানসিক আর আধ্যাত্মিক অবস্থা।
আচ্ছা, দ্বিতীয়ত তাওহিদের বিষয়টা, এটাও তো খুব জোরালোভাবে আসছে।
অবশ্যই আসছে। এই আয়াতটা তাওহীদের একটা খুব দৃঢ় ঘোষণা। যখন আমরা স্বীকার করছি যে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর আর তিনি সব জগতের প্রতিপালক, তখন আমরা আসলে অন্য কোনো কিছুকে, মানে কোনো শক্তি, সত্তা বা ধারণাকে তার সমান বা তার কাজে অংশীদার ভাবার আর কোনো সুযোগই রাখছি না।
ঠিক।
আর এই বিশ্বাসটা আমাদের জীবনের সব ক্ষেত্রে আল্লাহর উপর একাগ্রভাবে নির্ভর করতে শেখায়।
আলামিন শব্দটা থেকেও তো একটা বড় উপলব্ধি আসে, তাই না? এই যে এত বিশাল সৃষ্টিজগৎ
দেয় যে এই মহাবিশ্ব কত বিশাল, আর এর যিনি স্রষ্টা তিনি কত মহান। যখন আমরা রাতের আকাশে ওই অগণিত তারা দেখি, বা ধরুন সমুদ্রের গভীরতা নিয়ে ভাবি, কিংবা জঙ্গলের ভেতরের ওই জটিল জীবনচক্র, অথবা যখন বিজ্ঞানীরা রোজ নতুন নতুন গ্যালাক্সি খুঁজে পাচ্ছেন বা একদম ক্ষুদ্র কণার সন্ধান পাচ্ছেন, তখন আমরা বুঝতে পারি আল্লাহর সৃষ্টির এই বিশাল ক্যানভাসে আমরা কতটুকু ক্ষুদ্র।
হ্যাঁ, আর এই উপলব্ধিটা আমাদের ভেতরে স্বাভাবিকভাবে বিনয় নিয়ে আসে।
একদম।
এই বিশালতার তুলনায় আমি যে কত ছোট, এটা বুঝতে পারলে তো অহংকার থাকার কথা না, স্রষ্টার প্রতি আনুগত্য বাড়ে।
খুবই জরুরি একটা পয়েন্ট। বিনয় তো ইমানেরই অংশ। এই বিশালতার সামনে নিজের ক্ষুদ্রতা বুঝতে পারাটা আমাদেরকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। আর এর সাথে আর একটা শিক্ষা জড়িত, সেটা হলো আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা, মানে তাওয়াক্কুল।
সেটা কিভাবে? মানে আস্থা রাখার বিষয়টা।
দেখুন, যখন আমরা মন থেকে বিশ্বাস করি যে যিনি এই এত বড়, এত জটিল আলামিনকে এত নিখুঁতভাবে চালাচ্ছেন, সামলাচ্ছেন, তিনি আমারও রব, তখন জীবনে যে কোনো অবস্থায়, যে কোনো সমস্যায় বা প্রয়োজনে তার উপর ভরসা রাখাটা অনেক সহজ হয়ে যায়।
হ্যাঁ,
আমরা বুঝতে পারি আমাদের সীমিত জ্ঞান বা ক্ষমতার বাইরে যিনি আছেন, তিনি সব দেখছেন, তিনি সবচেয়ে ভালো সমাধান দিতে পারেন, তিনিই আশ্রয়দাতা, তিনি আমাদের প্রয়োজন পূরণ করতে পারেন।
তাহলে পুরো ব্যাপারটা যদি আরেকবার গুছিয়ে বলি।
সূরা ফাতিহার এই দ্বিতীয় আয়াতটা আসলে শুধু একটা প্রশংসার বাক্য না, বরং এটা আল্লাহর পরিচয়, তার ক্ষমতা, তার যে প্রতিপালন করার ব্যাপারটা আর তার প্রতি আমাদের যে দায়িত্ব, এগুলোর একটা গভীর সারসংক্ষেপ।
না, শুধু তা না, খুব সুন্দর বলেছেন। আলহামদুলিল্লাহ হল সেই স্বীকৃতি যা আমাদের ভেতর থেকে আসা উচিত আল্লাহর পরিপূর্ণতা, তার সৌন্দর্য, তার অনুগ্রহের প্রতি। আর রব্বিল আলামিন হল সেই মহাসত্যের উপলব্ধি যা আমাদের দৃষ্টি খুলে দেয়, আমাদের বিনয়ী করে আর আল্লাহর উপর আমাদের নির্ভরতাকে আরও মজবুত করে।
এই দুটো অংশ একসাথে আল্লাহর সাথে বান্দার সম্পর্কের মূল ভিত্তিটা তৈরি করে দেয়। একদিকে স্রষ্টার মহিমা আর করুণা, আর অন্যদিকে সৃষ্টির কৃতজ্ঞতা আর নির্ভরতা।
এই আয়াতের অর্থ আর তাৎপর্য যদি আমরা নামাজের সময় মনে রাখি, তাহলে তো নিশ্চয়ই অন্যরকম অনুভূতি হবে, মনোযোগ বাড়বে, আন্তরিকতাও বাড়বে।
শুধু নামাজে কেন, দৈনন্দিন জীবনেও এর বিরাট প্রভাব আছে। মানে প্রতিটা ভালো কিছু হলে আলহামদুলিল্লাহ বলা, আবার কঠিন সময়ে রব্বুল আলামিনের ওপর ভরসা রাখা।
হ্যাঁ,
এই অভ্যাসগুলো আমাদের মনে শান্তি এনে দিতে পারে, স্থিরতা দিতে পারে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আমাদের একজন খুবই শক্তিশালী আর পরম দয়ালু প্রতিপালক আছেন।
এটা জীবনের দিকে তাকানোর একটা পজিটিভ, মানে আশাবাদী দৃষ্টিভঙ্গি তৈরি করতেও সাহায্য করে। কারণ যিনি সব জগতের রব, তিনি তো তার সৃষ্টির প্রতি উদাসীন হতে পারেন না।
নিশ্চয়ই না। আচ্ছা, আজকের আলোচনা তো আমরা এই দ্বিতীয় আয়াতটার মধ্যেই রাখলাম, কিন্তু এখান থেকে একটা চিন্তার খোরাক নিয়ে আমরা শেষ করতে পারি।
বলুন, কি সেটা? বেশ আগ্রহ হচ্ছে শুনতে।
ভেবে দেখার মতো ব্যাপার হলো সূরা ফাতিহার এই দ্বিতীয় আয়াতটা, যেখানে আমরা আল্লাহর সার্বিক প্রশংসা করলাম আর তিনি যে বিশ্বজগতের প্রতিপালক সেটা স্বীকার করলাম, এটা কিভাবে এর ঠিক পরের আয়াতগুলোর জন্য একটা ভিত্তি তৈরি করছে।
পরের আয়াতগুলো মানে আর রহমানির রহিম আর মালিকি ইয়াউমিদ্দিন।
হ্যাঁ, পরম করুণাময়, অতি দয়ালু আর বিচার দিনের মালিক।
দারুণ প্রশ্ন তো। মানে প্রথমে আমরা তার ক্ষমতা আর প্রতিপালনের বিশালতা স্বীকার করলাম, রব্বিল আলামিন। তারপর তার বিশেষ দুটো গুণ, করুণা আর রহমানির রহিম, আর ন্যায় বিচার, মালিকি ইয়াউমিদ্দিন, এগুলোর দিকে ফোকাস করলাম।
হ্যাঁ, এবং এই যে সার্বিক পরিচয় আর স্বীকৃতি, এটার পরেই কিন্তু আমরা চূড়ান্ত নির্ভরতার কথা বলছি, সাহায্য চাইছি, ইয়াক্কা নাবুদু ওয়া ইয়াক্কা নাস্তাইন, আর সঠিক পথের দিশা চাইছি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
ঠিক ঠিক, একটা ধারাবাহিকতা আছে।
তো এই যে বিন্যাসটা, প্রথমে আল্লাহকে জানা ও স্বীকার করা, মারেফাতুল্লাহ, তারপর তার গুণগুলো মনে করা, আর সবশেষে তার কাছে ইবাদত আর সাহায্য চাওয়া, এর মধ্যে কি কোনো গভীর সম্পর্ক বা একটা ক্রমবিবর্তনের ইঙ্গিত আছে? এই ক্রমটা নিয়ে যদি ভাবা যায়, তাহলে সূরা ফাতিহার পুরো আবেদনটা আর এর প্রত্যেকটা আয়াতের মধ্যেকার যে যোগসূত্র, সেটা হয়তো আরও পরিষ্কার হবে।
সত্যি ভাবনার বিষয়। এই আয়াতগুলোর পারস্পরিক সম্পর্ক আর এই বিন্যাসের পেছনের যে হিকমত বা প্রজ্ঞা, সেটা নিয়ে আরও গভীর চিন্তা করার সুযোগ থাকল। আজকের এই চমৎকার আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।